নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chsndrima Raha Astrology তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমার পরিবারের সদস্যদেরকে আমার আলোচনা শুরুতেই অনেক অনেক ধন্যবাদ। আমার গুরুর চরণের প্রণাম জানিয়ে আজকের জ্যোতিষী আলোচনা আপনাদের সঙ্গে শুরু করছি। আশা করি সবার ভালো লাগবে। আজকে আমি আলোচনা করব মীন রাশির, অর্থাৎ কালপুরুষের যে দ্বাদশ রাশি মীন রাশি, সেই রাশির সাড়ে সাতের দ্বিতীয় চরণ আমরা শুরু হলো জানি গত উনত্রিশে মার্চ থেকে শনি রাশিতে প্রবেশ করলো। সুতরাং মীন রাশির সাড়ে সাতির দ্বিতীয় চরণ টেকনিক্যালি কিন্তু শুরু হয়ে গেল। সেই সাড়ে সাতির মীন রাশির শনির রাশিতে অবস্থানের ফলে তার কী রকম পরিবর্তন আসবে, ভালো মন্দ সবটাই আজকে আলোচনার বিষয়। প্রথমে বলি সাড়ে সাতি, শনি সাড়ে সাতি মানে শরীর শনি ট্রানজিট করছে রাশির দ্বাদশে, রাশিতে এবং রাশির দ্বিতীয়। এই রাশির সাপেক্ষে শনির এই গোচরের ফলে আমরা আমাদের জীবনে যে পরিবর্তন লক্ষ্য করি সেই গোচরকেই কিন্তু শনির সাড়ে সাতি বলে। সুতরাং শনির সাড়ে সাতি কোনো সবার ক্ষেত্রে কিন্তু এক হতে পারে না, কারণ পৃথিবীর সব মানুষ একরকম নয়। সব মানুষের ছক, জন্মগত ছক আলাদা এবং সব মানুষের গ্রহের অবস্থান আলাদা, সব মানুষের যে কর্ম চিন্তাধারা কিন্তু আলাদা। পৃথিবীর সব মানুষ কিন্তু অসৎ নয়, আবার সব মানুষ কিন্তু সৎও নয়। সুতরাং শনি হলেন কর্মফল দাতা এবং তিনি কর্মযোগী। তিনি দশম অর্থাৎ কর্মের ঘরের অধিপতি এবং একাদশেষ কর্মফল দাতা। যে কর্মটা আপনি করছেন সেই কর্মের সাপেক্ষে কিন্তু উনি আপনাকে ফল দেবেন। তিনি হলেন ন্যায়াধীশ। সুতরাং তার বিচার কিন্তু সূক্ষ্ম বিচার। আমরা আমাদের স্থূল বুদ্ধি দিয়ে কিন্তু চট করে ওনাকে জাজ করতে যাব না, জাজ করতে পারবো না, কারণ আমরা ওনার দৃষ্টিতে উনি কিন্তু প্রত্যেকটা জিনিসের চুল চেরা বিচার করবে। সুতরাং যা যাদের এই মীন রাশির সাড়ে সাতি, মনে রাখবেন মীন রাশির মানুষরা কিন্তু এমনিতেই একটু আধ্যাত্মিক যেহেতু, এবং এদের মন কিন্তু একটা কি বলবো মায়ের মমতা সুলভ একটা ক্যারেক্টারিস্টিক। যেমন ধরুন দ্বাদশ রাশির জল তত্ত্বের রাশি, এবং ওই রাশিতে জল, এখানে এই রাশি জাতক জাতিকারা স্ত্রী পুরুষ নির্বিশেষে কিন্তু একটু ইমোশনাল, একটু সততা ছাড়া ওনারা কিন্তু কিছু বুঝেন না। ডিপ্লোমেসি কিন্তু এদের খুব একটা বোধগম্যতে আসে না। ডিপ্লোমেসি ওদের মধ্যে যায় না, ওরা যা বলবে স্ট্রেট ফরওয়ার্ড, ওদের মধ্যে মধ্যে কিন্তু এই জিনিসটা বেশি দেখা যায়। মীন রাশির জাতক জাতিকারা কিন্তু অনেক দিক দিক দিয়ে, যেহেতু দ্বাদশ রাশি, এই রাশির অধিপতি গুরু স্বয়ং দেবগুরু বৃহস্পতি। সুতরাং বৃহস্পতি আমরা জানি অত্যন্ত একটা কি বলবো শুভ গ্রহ, বেনিফিক প্ল্যানেট আমাদের জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে মানা হয়ে থাকে। সুতরাং এই বৃহস্পতি এই হলো এই রাশির অধিপতি। সুতরাং এটা বলাই বাহুল্য, এই মানুষেরা কিন্তু অন্যান্য মাস অন্যান্য মানে রাশির মানুষদের তুলনায় কিন্তু অনেকটাই সৎ, আধ্যাত্মিক। ওদের মধ্যে কিন্তু ছল চাতুরি, মানে মুখে এক ভিতরে এক, এই জিনিসটা কিন্তু এরা পারে না। ওদের ওরা কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড এবং এদের মধ্যে মমত্ববোধ, মায়ের মতো লালন পালন করা, মায়ের মতো স্নেহশীলতা, একটা মনোভাব, স্নেহশীল মনোভাব, এই ধরনের মানসিকতা কিন্তু এ রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যায়। এই রাশিতে চলে এলেন কে? কর্মফলদাতা এবং কর্মযোগী দশমেশ এবং একাদশেশ শনি মহারাজ ঢুকে গেলেন এই মীন রাশিতে। বলা হয়ে থাকে মীন রাশিতে শনি সচরাচর যখন অবস্থান করে তখন কিন্তু ভালো ফলই দেয় সব রাশি। গত ত্রিশ বছর আগে এই মীন রাশিতে কিন্তু শনি ঢুকেছিল, আবার আফটার থার্টি ইয়ার্স আবার সেই অবস্থানে কিন্তু স্যাটার্ন ফিরে এসেছেন। সুতরাং আগামী আড়াই বছর সাড়ে সাতির তৃতীয় চরণ, এই বর্তমান আড়াই বছর দ্বিতীয় চরণ এবং গত আড়াই বছর চলেছিল আপনাদের সাড়ে সাতির প্রথম চরণ। সাড়ে সাতির প্রথম চরণে শনি মহারাজ আপনাদের দ্বাদশ ঘরে অবস্থানের ফলে আপনাদের নিশ্চয়ই আমার সঙ্গে যদি মিল হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের এই সময়ে কোনো তীর্থ ভ্রমণ বা বিদেশ ভ্রমণ হওয়ার সম্ভাবনা গত আড়াই বছরে, কারণ উনি কিন্তু দ্বাদশ ঘরে ছিলেন, দ্বাদশ ঘরে থেকে তিনি দ্বাদশ ঘর আমরা জানি আধ্যাত্মের ঘর, দ্বাদশ ঘর আমরা জানি বিদেশ। সুতরাং কোনো তীর্থ ভ্রমণ কিংবা বিদেশ ভ্রমণ আপনাদের হয়ে থাকলেও হতে পারে, কারণ এই এই কোনো লং ডিস্টেন্স ট্রাভেল আপনাদের আসতে পারে কিন্তু গত আড়াই বছর। আর ফ্যামিলির মধ্যেও দেখবেন কারো শারীরিক শারীরিক অসুস্থতা আপনার পরিবারে, আপনার যে পরিবারে আপনি জন্মেছেন সেটা আপনার মায়ের দিক দিয়ে হতে পারে কিংবা আপনার বাবার দিক দিয়ে হতে পারে, দুটো পরিবারে কিন্তু আপনার মা এবং বাবা তাদের কারো না কারো শারীরিক অসুস্থতা কিন্তু গত আড়াই বছর হয়ে থাকলে হতে পারে। আর আপনার কোনো কটু কথায়, আপনার কোনো রাফ কর্কশ বাক্যালাপে বা বাক তীক্ষ্ণ বাক্যবাণ আপনার পরিবারকে আপনি সাথে হয়তো বাক্য বিনিময় হয়েছে কিংবা আপনার কোনো কর্কশ কথায় কিন্তু আপনার পরিবারের কেউ আঘাত পেয়েছে কিংবা কষ্ট পেয়েছে, মানসিক আঘাত, কোনো কেওয়াস সৃষ্টি, এরকম ঘটনাও ঘটে থাকলে ঘটতে পারে। আর যারা বিদেশি সংস্থার সঙ্গে যুক্ত হয়েছেন সেটাও কিন্তু হলে হতে পারে গত আড়াই বছর। দ্বাদশ ঘর, সুতরাং এমএনসিতে চাকরি পেয়েছেন, আপনাদের চাকরির ক্ষেত্রে পরিবর্তন ইত্যাদি ইত্যাদি কিন্তু ঘটার খুব সম্ভাবনা থেকেছে গত আড়াই বছর। গত আড়াই বছরের জীবনকে আপনি অনেকটা কাছ থেকে দেখেছেন, জীবনের প্রতি আপনার যে দৃষ্টিভঙ্গি, জীবনের প্রতি আপনার যে দর্শন, জীবন দর্শন কিন্তু আপনার পাল্টে গেছে। সেইটা বাস্তবিকই হয়েছে কি না আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। সে যে আপনার বয়স যাই হোক না কেন, আপনার পঁচিশ বছর হতে পারে কিংবা আপনার পঁয়তাল্লিশ হতে পারে, আপনার পঁয়ষট্টি হতে পারে, কিন্তু আপনার জীবন দর্শন আগামী আড়াই বছরে কিছু একটা কারণে কিন্তু পাল্টেছে, সেটা কিন্তু সত্যি হয়েছে কিনা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আচ্ছা, যাই হোক, এই শনি সাড়ে সাতির এই দ্বিতীয় চরণ রাশিতে শনির অবস্থান, একাদশপতি এবং দ্বাদশপতি আপনার রাশির সাপেক্ষে একাদশপতি এবং দ্বাদশপতি কোথায় ঢুকে গেল? আপনার রাশিতে, অর্থাৎ আপনার ফার্স্ট হাউসে। তো ইলেভেন্থ লর্ড এবং টুয়েলথ লর্ড ফার্স্ট হাউসে এন্টার করার সঙ্গে সঙ্গে আপনার মনের মধ্যে একটা শনি মানে অত্যন্ত একজন স্ট্রিক্ট এবং অত্যন্ত কি বলবো এক মানে গোয়ার কথাটা চলতি কথা বলতে পারি, যার মধ্যে ফ্লেক্সিবিলিটি কম, খুব জিদ বেশি, যা বলবো বলবোই, আমার কথাই শেষ কথা, এই ধরনের কিন্তু একটা মেন্টালিটি মানুষকে দেয়। সেই ক্ষেত্রে আপনার রাশিতে যেহেতু প্রবেশ করেছে, আপনার মনের সঙ্গে বাস্তব পরিস্থিতির এমন একটা সিচুয়েশন সৃষ্টি হচ্ছে যে বাস্তব একটা হচ্ছে যার সঙ্গে আপনি অনেকটাই খাপ খাওয়াতে পারছেন না, বাস্তবের সঙ্গে মনের, আপনার মন এক চাইছে, সেই জন্য মনের মধ্যে একটা আপস অ্যান্ড ডাউন, ইমোশনাল একটা আপস অ্যান্ড ডাউন এবং মানসিকভাবে একটু অস্বস্তি, একটু আবেগপ্রবণ হয়ে যাওয়ার কিন্তু পরিস্থিতি দেখা যাচ্ছে শনির এই আপনার রাশিতে অবস্থানের ফলে, যা গত উনত্রিশে মার্চ মাত্র ঢুকেছে। আগামী আড়াই বছর আপনি কিন্তু এই পরিস্থিতিটা খুব ভালোভাবে এক্সপিরিয়েন্স করবেন। এই আগামী আড়াই বছর আপনার মায়ের শরীর স্বাস্থ্য, আপনার রাশি চন্দ্র, চন্দ্র মানে মা, মায়ের শরীর স্বাস্থ্যের প্রতি কিন্তু একটু অবশ্যই আপনি খেয়াল রাখবেন। কারণ মায়ের সঙ্গে একটা মানসিক দূরত্ব, মায়ের সঙ্গে একটা বৈচারিক মতবাদ, একটা মানুষ বিচারগত পার্থক্য সৃষ্টি হবে, একটা মেন্টাল ডিস্টেন্স হোক, একটা মায়ের শরীর স্বাস্থ্য, এই দিক দিকে দিক দিয়ে কিন্তু মায়ের উপর একটু খেয়াল রাখবেন, সেই পরিস্থিতিটা যেন সৃষ্টি না হয় সেদিকে একটু নজর দিতে হবে। সেইটা সেই রাশিতে শনির অবস্থানের কারণে এখানে বসে শনি দৃষ্টি দিচ্ছে, তৃতীয় দৃষ্টি কোথায়? আপনার থার্ড হাউসে, সপ্তম দৃষ্টি আপনার সেভেন্থ হাউসে এবং দশম দৃষ্টি আপনার কর্মস্থলে অর্থাৎ টেন্থ হাউসে। সুতরাং সেই সাপেক্ষে যদি বলি, যারা থার্ড হাউসে আপনার এই দৃষ্টির ফলে শনিকে আপনার দ্বাদশ এবং একাদশ একাদশের, সুতরাং থার্ড হাউস মানে আমাদের ফ্রেন্ড সার্কেল, আমাদের বন্ধু বান্ধব মহল, তাদের সঙ্গে বা কিছু একটা কেওয়াস বা একটা বন্ডিংয়ের অভাব, একটা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। কিন্তু যেহেতু শনি আপনার দ্বাদশ ঘরের অধিপতি, আপনি যদি মানে ডিজিটাল ওয়ার্ল্ডের ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত কোনো প্রফেশনের থেকে থাকেন তাহলে কিন্তু আপনার খুব ভালো। আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে থাকেন সেক্ষেত্রে ভালো। এবং যেহেতু দ্বাদশেশ, তীর্থ ভ্রমণ এবং কোনো শর্ট ডিস্টেন্স ট্রাভেল মানে কাছে পিঠে কোথাও ঘোরাফেরা কিন্তু যোগ দেখাচ্ছে শনির এই তৃতীয় দৃষ্টি। অর্থাৎ তৃতীয় ঘরকে আমরা জানি এখানে মীন রাশির তৃতীয় ঘর হলো বৃষ রাশি অর্থাৎ শুক্রের ঘর। শুক্র এবং শনি কিন্তু খুব ভালো বন্ধু। সুতরাং এই ক্ষেত্রে আপনাদের কিন্তু তৃতীয় ঘরের যে কারকতা, আপনার মনের অনেক রকম ইচ্ছা থাকবে যে এই করি সেই করি, অনেক পরিকল্পনা। যদি ছকে আপনার শুক্রের অবস্থান ভালো থাকে এবং শনির অবস্থান ভালো থাকবে, সেই পরিকল্পনাগুলো, ইচ্ছাগুলো আপনি কিন্তু বাস্তবে মানে রূপ দিতে সক্ষম হবেন। নচেত অনেক রকম অনেক পরিকল্পনাই করবেন, সেগুলো পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করতে কিন্তু দেখবেন বা একটু অসুবিধা হবে বা বাস্তবায়িত করতে পারছেন না, তখন কিন্তু মনে একটা কষ্ট, মনে একটা অসন্তুষ্টি, একটা ডিস্যাটিসফ্যাকশন সৃষ্টি হতে পারে। সুতরাং মন শনির আপনার তৃতীয় ঘরের দৃষ্টি বন্ধুবান্ধবদের সঙ্গে, ছোট ভাই বোনদের সঙ্গে, আপনার যারা মানে সহোদর, ইয়াঙ্গার সিবলিংস, মানে ছোট ভাই বোন, তাদের সঙ্গে কিন্তু বন্ডিং ইস্যু আসতে পারে। সুতরাং এই দিকটাও একটু খেয়াল রাখবেন আপনার বন্ধুবান্ধব এবং অনলাইন যে গেমগুলো, আমরা বিভিন্ন রকম গেমের সঙ্গে আমরা আসক্ত হয়ে পড়ি, ইত্যাদি ইত্যাদি যে আমরা মোবাইল গেম, অনলাইনে যে গেমগুলো খেলি, এগুলোর প্রতি একটু বেশি আসক্তি দেখা দেবে কিন্তু আপনাদের। সুতরাং যারা ওই অল্প বয়স্ক আছে, কিশোর, মানে আর্লি টিনেজের ছেলেমেয়েরা, অল্প পঁচিশ ত্রিশ নিচে যেসব ছেলে মেয়েদের বয়স, তারা কিন্তু একটু নিজেদেরকে স্ট্রিক্টলি শাসন করতে হবে। আমরা জানি শনি আপনার রাশিতে এসছে, অর্থাৎ উনি কিন্তু এসছেন কেন? আপনার ঘরে অতিথি হিসাবে এসছে। আমরা আমাদের সনাতন শাস্ত্রে, আমাদের ভারতীয় ধর্মে কি বলছে? অতিথি দেব ভব, অতিথিকে আমরা আপ্যায়ন করব, অতিথির মনের মতো করে আমি আমার ঘরকে সাজাবো, তার অতিথিকে যে গেস্ট রুমে রাখবো সেই গেস্ট রুম আমি সাজাবো তার মনের মতো করে। শনি যে জিনিসগুলো পছন্দ করেন, আমাকে কিন্তু তার মতো করে আমাকে নিজেকে একটু পরিবর্তন করতে হবে শনির মতো করে, তার মতো করে। শনি কীরকম? তিনি কিন্তু প্রচণ্ড ন্যায়প্রিয়। তিনি কীরকম? শনি কাদের প্রতিনিধিত্ব করে? শনি প্রতিনিধিত্ব করে সমস্ত ডাউন টু আর্থ পিপল। যেমন ধরুন আপনার বাড়ির যিনি মেড সার্ভেন্ট আছেন, তিনি কিন্তু তিনি কিন্তু শনির প্রতিনিধিত্ব করছেন। আর মুচি, মেথর, ডোম, সোকল্ড যারা সমাজের সেবা করছে, রাস্তা ঝাড় দেওয়াতে আরম্ভ করে শ্মশানঘাটে যে ডোমটি কাজ করছে, সবাই কিন্তু শনির মানে প্রতিনিধি। তাদের প্রতি যদি আমাদের মনোভাব আমরা পাল্টাই, কারণ তাদেরকে ছাড়া তো আমরা এই সভ্য সমাজের কোনো অস্তিত্বই থাকবে না। সুতরাং আমাদেরকে বাঁচতে হলে তাদের পাশে আমাদেরকে মানসিকভাবে এবং শারীরিকভাবে কিন্তু আমাদের পাশে থাকতে হবে। শনি কিন্তু এই কথাটাই আমাদেরকে বুঝিয়ে দেবেন। সুতরাং শনির মতো করে আমি আমার পরিমণ্ডলটাকে তৈরি করব, শনির বিচারধারাকে আমার নিজের মধ্যে আনার চেষ্টা করব। কঠিন বাস্তবটাকে আমাদের কিন্তু বুঝতে হবে, তাহলে কিন্তু শনির এই সাড়ে সাতি আমাদের জীবনে যে কি ব্লেসিংস নিয়ে আসবে আপনি কিন্তু কল্পনাও করতে পারবেন না। আপনার জন্ম চার্টে শনির অবস্থান এবং আপনার কীরকম কর্মফল, আপনার চিন্তাধারা, আপনার অ্যাক্টিভিটিস কিন্তু আপনার এই সাড়ে সাতিতে ফল প্রদান করবে। আপনি এতদিন কি ফল, জীবনধারার কীরকম বিশ্বাস, আপনার কর্মধারা, আপনার কি ইথিক্স, আপনার কি জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি, আপনার জীবন দর্শন কিন্তু এই সময় সামনে চলে আসবে। কিন্তু তিনি তো জাজমেন্ট করবেন, তিনি তো ন্যায়াধীশ, তিনি তো ফল দিতে বাধ্য। কর্মফল আমরা প্রত্যেকে ভোগ করব। কর্মফল থেকে স্বয়ং মানে পুরুষোত্তম শ্রীরামও কিন্তু মুক্তি পাননি। সুতরাং আমরা তো সাধারণ মানুষ, সাধারণ জীবাত্মা, আমাদেরকে তো ভোগ করতে হবেই। আর আচ্ছা, তারপর শনির সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? রাশিতে বসে সপ্তম করে। সুতরাং আমরা লক্ষ্য করব এই সপ্তম দৃষ্টি শনির ফলে যারা বিবাহ করতে ইচ্ছুক, বিবাহের জন্য চেষ্টা করছেন, বিবাহ উপযুক্ত ছেলেমেয়েরা মীন রাশির, তাদের কিন্তু বিবাহ হওয়ার সম্ভাবনা প্রবল। সপ্তম ঘর ঘরে এই শনির এই দৃষ্টির ফলে আপনার ব্যবসার ক্ষেত্রে কিন্তু একটা পরিবর্তন আনবে। আপনারা অনেক সময় জব থেকে ব্যবসায় চলে আসতে পারেন, একটা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। কিংবা ব্যবসা আপনি এতদিন ধরে যা করছেন সেক্ষেত্রে হঠাৎ মনে হবে একটু ব্যবসা চেঞ্জ করি, কিংবা আপনার ব্যবসায়িক যে পার্টনার আছে, বিজনেস পার্টনার, তার সঙ্গেও কিছু কিছু পজিটিভ অথবা নেগেটিভ কিছু একটা হবে। যদি আপ সেটা আপনি ডিপেন্ড করছে অবশ্যই আপনার ব্যক্তিগত বার্থ চার্টে। শনি যদি শুভ অবস্থায় থাকে, আপনার সপ্তম ঘর যদি মানে ভালো কোনো খারাপ প্রভাব থেকে মুক্ত থাকে, তাহলে অবশ্যই কোনো পজিটিভ পরিবর্তন সপ্তম ঘরের ক্ষেত্রে আসবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক, বিবাহিত জীবন মোটের ওপর ভালো থাকারই সম্ভাবনা। শনি যেহেতু আপনাদের দ্বাদশ ঘরের অধিপতি, সে দৃষ্টি দিচ্ছে আপনার সপ্তম রাশিতে, অর্থাৎ আপনার ব্যবসার ঘরে। সুতরাং দ্বাদশ ঘরের সঙ্গে যুক্ত এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, দ্বাদশ যারা সোশ্যাল মিডিয়াকে ইউজ করে বিজনেস করেন, আপনাদের আর্নিং আসে সোশ্যাল মিডিয়া থেকে, বিদেশ থেকে, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ উন্নতি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। সুতরাং শনির এই সপ্তম দৃষ্টি যারা চাকরি, নতুন চাকরি পেতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু, বিশেষ করে যারা বিভিন্ন এমএনসি কোম্পানিতে চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য বিশেষ শুভ। শনির এই দৃষ্টির ফলে সপ্তম ঘরে দৃষ্টি, শনির এই সপ্তম ঘর অর্থাৎ বুধের রাশি কোথায়, ভির্গো অর্থাৎ কন্যা রাশিতে দৃষ্টি দিচ্ছে। বুধ এবং শনি কিন্তু এরা কিন্তু নৈসর্গিক মিত্র গ্রহ, সুতরাং ওইখানে সপ্তম ঘরে দৃষ্টি রেজাল্ট মোটের উপর পজিটিভ হওয়ারই সম্ভাবনা থাকছে। তারপর শনির দশম দৃষ্টি কোথায় পড়ছে? দ্বাদশ দশম ঘরে, আপনার দশম ঘর অর্থাৎ ধনু রাশিতে। সুতরাং আপনার দশম ঘর ধনু রাশি, সে কিন্তু বৃহস্পতির ঘর এবং শনিও কিন্তু বসে আছে বৃহস্পতিতেই। সেই ক্ষেত্রে আপনার কার্যক্ষেত্রে, আপনার কর্মস্থলে কিন্তু পজিটিভ রেজাল্ট দেওয়ার বিশেষ সম্ভাবনা। কিন্তু কোনো প্রকার আর্গুমেন্ট থেকে নিজেকে কিন্তু বাঁচিয়ে রাখবেন, কোনো প্রকার আর্গুমেন্টে নিজেকে জড়াবেন না, ঝগড়া বিবাদে যাবেন না, ডিসপিউট কথাবার্তা বলা থেকে নিজেকে সংযত রাখবেন, পরিস্থিতিকে আগে স্টাডি করে তারপর কথাবার্তা বলবেন। সেক্ষেত্রে কিন্তু অনেক বিপদ আপনি অ্যাভয়েড করতে পারবেন, বিপদ এড়িয়ে চলতে পারবেন। আপনার দশম ঘরে বৃহস্পতির ঘরে বৃহস্পতির ঘরে বসেই কিন্তু শনি মহারাজ কোথায় দৃষ্টি দিচ্ছে? আপনার দশম ঘরে দৃষ্টি দিচ্ছে। সুতরাং শনি আপনার কিন্তু দ্বাদশ দ্বাদশেশ অর্থাৎ দশম ঘরের মানে দ্বাদশ ঘরের অধিপতি, টুয়েলভ হাউস লর্ড লর্ডও শনি। সেই ক্ষেত্রে বিদেশের সঙ্গে যুক্ত কোনো চাকরি যদি আপনি করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনাদের কিন্তু ভালো সংযোগ দেখা যাচ্ছে, প্রমোশন দেখা যাচ্ছে। তাছাড়া বিদেশে যদি আপনি যেতে চান, আপনার ভিসা, পাসপোর্ট ইত্যাদি ইত্যাদি এগুলো কিন্তু খুব সহজেই হবে এবং বিদেশে যাওয়ার সুযোগ কিন্তু এই সময়টা থাকতে পারে, যেহেতু দ্বাদশপতি দশম স্থানে। কিন্তু আবার একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে সে দ্বাদশপতি হয়ে দশম ঘরে এবং একাদশেশ হয়ে আবার দশম ঘরে, সেক্ষেত্রে একাদশের দশম ঘরে নিজের ঘর থেকে দ্বাদশ ঘর ব্যয় কিন্তু দেখাচ্ছে, খরচ কিন্তু বিভিন্ন খাতে হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। সুতরাং এই খরচটাকে যদি আপনি পজিটিভভাবে খরচ করতে পারেন, কোনো অনাথ আশ্রমে ডোনেট করেন বা কোনো সামাজিক কার্যে, সমাজসেবামূলক কার্যে সে আপনার কোনো পয়সা লগ্নি করেন, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো অবস্থান মানে ভালো হবে। কারণ সেক্ষেত্রে নেগেটিভিটিগুলো কেটে যাবে এবং যা কিছু পজিটিভ রেজাল্টগুলো আপনি পাবেন ওই ঘর থেকে কিন্তু আপনি লাভ করতে পারবেন। এবং তীর্থ ভ্রমণ অবশ্যই যান, দ্বাদশ ঘর তীর্থকে বোঝাচ্ছে। তীর্থ ভ্রমণের মাধ্যমে আপনার আপনি পয়সা ইনভেস্ট করুন। তীর্থ ভ্রমণ গেলেও তো আপনার একটা পয়সা ইনভেস্ট হবে, একটা টাকা ইনভেস্ট, টাকা খরচ হবে, সেই টাকাটা ওই খাতে খরচ করুন, তাতে কিন্তু অনেক নেগেটিভিটি, খারাপ জিনিস থেকে, নেগেটিভ প্রভাব থেকে মুক্ত হবেন আপনি, কিন্তু সুদূর প্রসারী লাভ আপনি পাবেন। যেটা মানে কি কি বলবো, ইনস্ট্যান্ট নয়, ইনস্ট্যান্ট বেনিফিট শনি কখনো দেয় না, তিনি একটু ডিলে করান, কিন্তু সেই ডিলেটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী আপনার লাভ বা প্রফিট এনে দেবে। সুতরাং বিদেশের যেতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই ব্যক্তিগত চার্ট একটু বিবেচনা করার ব্যাপার থাকছে। এবং যারা এমএনসিতে চাকরি পেতে, চাকরি করতে চাইছেন তাদের জন্য অত্যন্ত শুভ। চাকরির সংযোগ দেখা যাচ্ছে, চাকরিতে প্রোগ্রেস, যারা অলরেডি চাকরি করছেন তাদের চাকরিতে প্রমোশনের কিন্তু যোগ দেখা যাচ্ছে। সুতরাং শনি সাড়ে সাতি আপনাকে কিভাবে ফল প্রদান করবে, আশা করা যায় যারা অত্যন্ত মানে সততাকে আশ্রয় করে বেঁচে আছেন, আপনার পরিবার, আপনার পিতামাতাকে যথেষ্ট সম্মান করেন, পিতামাতার বাবার সঙ্গে কিন্তু ভালো রিলেশন রাখা উচিত। শনি কিন্তু বিশেষ করে বয়স্ক পিতামাতাদের যদি আমরা সেবা শুশ্রূষা করি, আমাদের ছকের অনেক নেগেটিভ দিক কিন্তু কেটে যায়। আমাদের মনের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন আসে, একটা আনন্দবোধ আসে যে আমি কিছু করতে পারলাম। এটা কিন্তু শনি সাড়ে সাতিতে ভীষণ একটা ভালো উপায়। আর শনি মানে একটা বৃদ্ধ বৃদ্ধ প্ল্যানেট বলা হচ্ছে। সুতরাং আপনার বাড়ির যারা যারা বৃদ্ধ আছেন, দাদু ঠাকুমা মা বাবা যদি কেউ মানে এজেড পার্সন থাকে, তাদের আপনি যথাযথ সেবা করতে পারেন। শনি গ্রহ কিন্তু আপনাদের ভীষণ বেনিফিট দেবে, অনেক ভালো ফল দেবে সাড়ে সাতিতে, যা আপনি কল্পনাও করতে পারেন না। এবং শনির যারা প্রতিনিধি, আমরা আগেই বলেছি আমি, তাদের আপনি বিভিন্নভাবে যদি কাজে আসতে পারেন, এবং শনি কিন্তু প্রচার বিমুখ, তিনি কিন্তু খুব একটা বিলাসিতা, যে শো আপ করা তিনি কিন্তু পছন্দ করেন না। সিম্পল লাইফ তিনি পছন্দ করেন। তিনি কর্মযোগী, তিনি কিন্তু যোগী। আর যারা সাধু সন্ত আছে তাদেরকে, তারাও কিন্তু শনি গ্রহকে রিপ্রেজেন্টস করে। সুতরাং এই সময় যদি আমরা সাধু সন্তদের কিছু পরিষেবা দিতে পারি, তাদের কিছু সেবা করতে পারি, তাহলেও কিন্তু শনি আমাদের কিন্তু ভালো রেজাল্ট দিতে বাধ্য হবেন। সুতরাং আমরা আমাদের কর্মকে পরিবর্তন করব, কর্মকে আমার জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিকে চেঞ্জ করব। শনি আমাদের সেই জীবনের কঠিন বাস্তবতার সঙ্গে কিন্তু আমাদের পরিচয় ঘটায়। সুতরাং শনির সাড়ে সাতি আসা যে আমাদের জীবনে কতটা প্রয়োজন সেটা আর বলার অপেক্ষা রাখে না। আমরা ডিপে গিয়ে ভাষা ভাষা নয়, আমরা উপর উপর ভেসে থাকছি, জীবনটা এনজয় করছি, অল্প বয়সে যা হয় টেনে যে আমরা জীবনটাকে কিন্তু এক্সপিরিয়েন্স করি না, বুঝতে পারি না বাস্তবতাকে। যত আমাদের বয়স বাড়ে তত আমরা বাস্তবতাকে ধীরে ধীরে বুঝি। শনি কিন্তু ওইটাই আমাদেরকে করায়। সুতরাং শনির সাড়ে সাতি আসা কিন্তু জীবনে একটা আশীর্বাদ স্বরূপ। সেটাকে আশীর্বাদ হিসাবে, পজিটিভ হিসাবে আপনি গ্রহণ করুন। জীবনের অনেক কিছু সমস্যা, শুধু জীবন নয়, জীবনের পরে যে একটা পৃথিবী, আরেকটা জগৎ আছে, আরেকটা কিছু এক্সিস্ট করে, সেই ক্ষেত্রেও কিন্তু জন্ম জন্মান্তরের যে আমাদের আমাদের যে মুক্তির পথ যে প্রশস্ত হয় সুকর্মের দ্বারা। কারণ আমরা প্রত্যেকে প্রারব্ধের ফল কিন্তু ভোগ করছি। পূর্বের জন্মের ফল বর্তমান জন্মে, বর্তমান জন্মের ফল এই জন্মে, এবং যা কিছু বাদ বাকি হিসাব নিকাশ থাকবে আমাদের নেক্সট বার্থে, সেটা অবশ্যই আমাদেরকে ভোগ করতে হবে। শনির সাড়ে সাতিতে শনির মন্ত্র আপনারা জপ করতে পারেন। হনুমান চল্লিশা পাঠ করা ভীষণ ভালো। আমাদের হিন্দু মাইথোলজিতে তো আছে যে হনুমান হনুমানকে কিন্তু শনি মহারাজ ভীষণভাবে মান্য করেন। তার উপর দিয়ে কিন্তু শনি হনুমান শনি মহারাজ কিন্তু যান না। তো শনি মহারাজের তাদেরকে কিন্তু কৃপাদৃষ্টি মানে বর্ষণ করেন যারা হনুমানের সাধনা করেন, হনুমানকে মান্য করেন। আপনি শনিবার যে কাজগুলো আমি করতে বললাম, কালো গরু, কালো গাভী বা কালো যে পুরুষ গরু হয় তাদেরকে আপনি কিছু খাওয়াতে পারেন শনিবার, ভীষণ ভালো। কালো কুকুরকে কিছু খাওয়ান, কালো জিনিস কাউকে ভিখিরি হতে পারে, আপনার বাড়িতে যে মন্দিরের দ্বারে যে ভিখিরিটা থাকে তাদেরকে যথাসাধ্য। কিন্তু আমি কখনোই অপাত্রে দান করার কথা বলছি না, এগুলো কিন্তু খুব ভালো উপায়। আর এছাড়া আর কোনো উপায় থাকতে পারে কি না আমি জানি না। আর আমার মনে হয় প্রারব্ধের ফল খণ্ডন করার জন্য আমি কিছু পয়সা দিয়ে দিলাম পুরোহিতের হাতে, তারা মন্ত্রপাঠ করে আমাকে কবচ ধারণ করিয়ে দিল, সেটা যে খুব একটা মানে এফেক্টিভ না, আমার খুব একটা বিশ্বাস হয় না। আমার মনে হয় আপনি মন প্রাণ থেকে ঈশ্বরকে ডাকুন, মন্ত্র উচ্চারণ করুন, গায়ত্রী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, শিবের নাম। শিব শনি মহারাজ কিন্তু দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ধন্য। তিনি দেবাদিদেব মহা মহাদেবকে যিনি তুষ্ট করতে পারে, শনি মহারাজ নিশ্চয়ই তার প্রতি তুষ্ট হন। সুতরাং শিবের আরাধনা, শিবের উপাসনা, আপনার গুরুর উপাসনা কায় মনোবাক্যে করুন, আর চারিপাশে সবাইকে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুন্দর একটা মানে আগামী দিন আপনার ঈশ্বর যেন আপনাকে দেন, সেই প্রার্থনা ঈশ্বরের কাছে রইল, সেই দিন আপনি লাভ করুন। অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে যুক্ত থাকার জন্য। আমার সঙ্গে যদি কেউ ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চান, ডেসক্রিপশন বক্সে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলেও হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করতে পারেন। আমি অনলাইন প্রেডিকশনস আপাতত করছি। আমি আমার কোনো বিভিন্ন জায়গায় আমার চেম্বার নেই, আমি আমার বাড়িতেই একদিন সানডেতে বসি আর আমি অনলাইন প্রেডিকশনস করি। সময় অভাবে আমার সম্ভব হচ্ছে না, আমি শুধু অনলাইন প্রেডিকশনস করি, ছক বিচার করি। যদি প্রয়োজন কেউ বোধ করেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে যুক্ত থাকার জন্য। Thank you.